Anxiety, can't get off of me. Somebody's watching me.
সকালের চা উপভোগ করতেছি এরকম একটা ওয়েদারের সাথে, কি যে সুন্দর।
তোমার কেমন লাগছে রিসোর্টটা?
অনেক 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 ভালো, অনেক ভালো, এত সুন্দর। আর ফুল গাছগুলোর কথা কি বলবো, কটেজটা এত সুন্দর।
সো সো এখন আমরা বের হয়ে যাচ্ছি।
আমি মিস করব, অনেক মিস করব, আমি আবার আসবো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এবং আমাদের কিন্তু এটা সেকেন্ড ব্লগ। সো ভ্লগের ফার্স্টে আমি বলে দিয়েছিলাম যে আমরা ফানুসে ওয়ান নাইট স্টে করেছি অ্যান্ড পরে দুই দিন আমরা গ্রিন পিকে।
তো আমরা চলে আসছি আমাদের গ্রিন পিক রেস্টুরেন্টে। এখন আমরা উপরে চলে যাব আমাদের কটেজে উপরে, রিসোর্টে, সরি রিসোর্টে।
রিসোর্ট ভিউটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ,
এই জায়গাটা দেখাতে দেখাতে আমি বোর হয়ে যাব, কিন্তু জায়গা এত বড়, মানে এই জায়গা দেখাতে দেখাতে আমি হাঁপায় যাব, কিন্তু জায়গা শেষ হবে না। সো এটা হচ্ছে আমাদের রিসোর্ট। আমরা একদম পাহাড়ের উপরে। হ্যাঁ, এই যে পাহাড়, এই যে আমাদের রুম, ওই যে পুল। এখন যাই ঝাঁপাবো আমি, প্রচন্ড পরিমাণে হাঁপাই গেছি উঠতে উঠতে। উফ, এখানকার ভিলাগুলো এত সুন্দর। এন্ড এই যে উপর থেকে একদম সব দেখা যাচ্ছে। এই হচ্ছে আমাদের সামনের ভিউ এন্ড এটা হচ্ছে আমাদের রুম, ফার্স্টে ওয়াশরুম, দেন হচ্ছে এই যে হচ্ছে আমাদের রুম। নাইস। এন্ড সবচেয়ে বড় কথা, এই যে আমার ফেভারিট জায়গা, যেখান থেকে আমি বসে বসে কফি খাবো আর হচ্ছে একদম ভিউ এনজয় করব। ওয়াও, মাশাআল্লাহ, ঠান্ডা বাতাস, মেঘলা ওয়েদার, ওয়াও। ও, এখান থেকে পুল দেখা যাচ্ছে, এই যে।
আমরা অনেক জায়গায় ঘুরেছি কিন্তু অনেক ক্লিপ নেওয়া হয়নি।
হ্যাঁ,
জায়গাগুলোর নামও আমি ভুলে গেছি কোথায় কোথায় গেছি।
thank you.
আর অনেক জায়গা ঘোরা হয়নি, ওগুলোও আমরা নেক্সট বার যখন যাব তখন ঘুরবো।
ওনারা আমাদেরকে রুমের ভিতরে সার্ভ করেছিল, বাট আমরা রুমের ভিতরে খাবো করে, এত সুন্দর ওয়েদার।
এটা হচ্ছে ব্যাম্বো চিকেন, এটা পাহাড়িদের একটা ঐতিহ্য চিকেন।
হ্যাঁ
সো এই রিসোর্টটার মধ্যে এই চিকেনটা পাওয়া যায়। এটা হচ্ছে ব্যাম্বো চিকেন, দেশি মুরগির চিকেন যেটা ব্রয়লার।
সোনালি, হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, এখন আমরা খাবার এটা এখানে ঢালবো।
এই ওয়েদারের মধ্যে বসে বসে খাওয়া, মানে <laughs> কি কি দিয়েছে? আমরা অর্ডার করেছি ডাল,
এখানে দিয়েছে ডাল, টমেটো ভর্তা, বেগুন ভর্তা, আর হচ্ছে প্লেন রাইস, আর হচ্ছে ব্যাম্বো চিকেন।
ব্যাম্বো চিকেন। আচ্ছা এটাও ঢালো। এমন একটা ওয়েদারে বসে বসে হচ্ছে লাঞ্চ করার মজাই আলাদা, মানে পাহাড়ের সাথে বসে বসে হচ্ছে আমরা এখন লাঞ্চ করব।
সো আমরা সুইমিং করার আগেই লাঞ্চটা করে ফেলছি, কারণ হচ্ছে ওখানে হচ্ছে অনেক মানুষের গ্যাদারিং ছিল তখন। আমরা চাচ্ছিলাম একদম নীরব নিরিবিলিতে সুইমিং করার জন্য। অ্যান্ড যে ওয়েদারটা ওয়েদারটা হয়তো বা ফোনে বোঝা যাচ্ছে না, বাট ওয়েদারটা ছিল ঠান্ডা। অ্যান্ড এই ওয়েদারে আমরা যে বসে লাঞ্চ করছিলাম, এটা আমাদের জন্য আসলে একটা ব্লেসিং, কারণ আমরা অনেক দিন যাবৎ ঘরবন্দি। বেবি হওয়ার পর তো লং ট্যুরে যাওয়া বন্ধ হয়ে গিয়েছে। সো এখন থেকে আবার স্টার্ট করলাম, দেখি আল্লাহর <laughs> যদি ইচ্ছে হয় আবারও একটা ট্যুর দিব। এই ট্যুরটা আমরা অনেক এনজয় করেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অ্যান্ড মাশাল্লাহ বলতে কেউ ভুলবেন না, অবশ্যই মাশাল্লাহ বলবেন, কারণ হচ্ছে আমরা যেহেতু হাজব্যান্ড ওয়াইফ, সো হাজব্যান্ড ওয়াইফের একটা মিলন দেখলে বা ভালো কিছু দেখলে অবশ্যই মাশাল্লাহ বলাটাও আপনার জন্যও অনেক সুন্নাত। সো এই যে আমরা এখন লাঞ্চ করলাম, লাঞ্চ করার শেষে আমরা হচ্ছে একটু শাওয়ার নিব, সুইমিং করে তারপর আমরা আবার বের হয়ে যাব।
সো আমরা এখন হচ্ছে সুইমিং এ নামবো। অনেকক্ষণ ওয়েট করতেছিলাম, অনেক রোদ, মানে স্কিন পুরো বার্ন হয়ে যাওয়ার মতো অবস্থা।
নামার পর তো আর উঠতে ইচ্ছা করতেছিল না, এত বেশি রিল্যাক্স লাগছিল। আমরা প্রায় এক দেড় ঘন্টা ছিলাম, তারপরে চিন্তা করলাম না টাইম ওয়েস্ট হয়ে যাচ্ছে, আমাদের আবার বের হতে হবে। তারপর আমরা বিকেলে বের হয়ে গেলাম একটু ঘোরার উদ্দেশ্যে।
সো আমরা ঘুরতে বের হয়ে গেলাম আবারও, ডে সেকেন্ড। এই যে পাহাড় দেখতেছি, পাহাড় পাহাড় কত সুন্দর, জাস্ট দেখেন, ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এত এত উঁচু উঁচু রাস্তা, উঠতেও অনেক কষ্ট হয়।
I wish that I could cough out my emotions in a healthy manner
দেখেন রাস্তাগুলো কি উঁচু উঁচু,
and just become the right person that actually matters.
চোখে শান্তি, আসলে চোখে শান্তি, সুবহানাল্লাহ।
Every day, drive my car to my little job. I find some peace
আমি যতই দেখছিলাম ততই বেশি
wow,
in the station after a while.
মুগ্ধ হচ্ছিলাম, আর আমার ততই বেশি মানে ইচ্ছে জাগছিল যে না আমার বছরে একবার এখন থেকে ট্যুর দেওয়া লাগবে, কারণ আসলে এত সুন্দর যেটা বলে আমি বুঝাইতে পারবো না,
I wish there was a song with your name as the
হ্যাঁ আমরা অনেক
আর আমি বলে
title.
উপরে উঠতেছি, অনেক উপরে।
বুঝাইতেও চাই না। আমি জাস্ট চাচ্ছিলাম যে আমি রাস্তা উপভোগ করি, আমি
এই যে নিচে দেখেন কোথায় যাচ্ছে কিন্তু
There was a song.
হচ্ছে পাহাড় এগুলো সবকিছু উপভোগ করি।
পাহাড়, অনেক উঁচু পাহাড় কিন্তু দেখা যাচ্ছে।
আমি ভিডিও ক্লিপ অনেকগুলো মিস করেছি, আমি নেইও নেই। আমি অলিকে বলছিলাম, অলি আমি ভ্লগ কি করবো, আমি কি ভিডিও করব, আমি আগে আমাকে আগে উপভোগ করতে দাও।
আমরা এখন অনেক উপরে আছি। নামার রাস্তাটা দেখেন কত নিচু, এন্ড ওই যে পাহাড় দেখলে সে আমার জন্য যুদ্ধ করতেছে। ইয়েস, পিছে হাসতেছে ওখান থেকে। এটা ঘষা দাও নিচে, আছে ধরো ভিতরে রাখো।
এই যে বোট আছে তো, ভাঙ্গা গেলে তো আবার কষ বেরিব।
হ্যাঁ ভিতর ঘষা দাও নিচে, রাস্তায় একটা ঘষা দাও না। মানে এখানে আম বাগান দেখলে আপনারা লিটারেলি পাগল হয়ে যাবেন। ওই যে একটা গাছ আম, ওই যে একটা আম পেকে আছে, এটাকে আমি পাড়ার চেষ্টা করবো এখন। এটা কিন্তু পুরাটা পুরাটাই মানে হচ্ছে আপনার আম দিয়ে ভরা, জাস্ট দেখলে পাগল হয়ে যাবেন। একটু আরেকটু নিচে হইলে হইতো উলি। এই যে এই যে কোন ওই যে এই যে এই যে এই যে এই যে এই যে ওদিকে মানুষ কেন মাথায় পড়লে তোমার দৌড়ানি দেবে। একসাথে দুই তিনটা মারো, সই নাই তোমার। ইস রে আর একটু, ইস।
এই যে আমরা গাছ থেকে আম আস্তে আস্তে
এই যে এটা পারো নো নো নো,
নিব।
হ্যাঁ এই যে নো,
ছোট ছোট সব, সব ছোট। এই যে এখানে বড় আছে, ওই যে উপরে আছে।
এই যে এটা নাও, এটা নাও না, এই যে এটা নাও,
এই যে অলি আমাকে এটা পারে দাও, এটা এই যে এখানে কত বড় একটা। যাও
তুমি পারো, এটা পারো। এই মিথি আম পারতাছে।
Big size.
তো এখানে মিথি আসছে কাঁঠাল চুরি করার জন্য। পাহাড়ি কাঁঠাল দেখতেছে, চেক করা পাকা আছে কিনা।
বাবারে শক্ত,
শক্ত,
সবই শক্ত।
হ্যাঁ সব শক্ত, পাকে নেই। দাও, টুকি আছে।
দাঁড়াও, সূর্যটা দেখেন কি পরিমাণে লাল হয়ে আছে, মাশাআল্লাহ। আর মেঘে সব ঢেকে যেতেছে। মানে এত ঠান্ডা ওয়েদার, এত ঠান্ডা, আমার চোখ দিয়ে পানি।
তারপর যাওয়ার পথে দেখি পাহাড়িরা এগুলো সেল করছে, তারপর আমরা ওখান থেকে পেঁপে নিয়ে নিলাম।
কাঁঠাল পাক
এই হচ্ছে মন্ডি, আর এটা কি আমি বলতে পারি না, চিকেন সিদ্ধ
চিকেন সিদ্ধ এমনই তো কইলো।
না, এটা অন্য কিছু নাম বলছে, বলতে পারতেছি না। আর এটা হচ্ছে মন্ডি, খেয়ে দেখি।
একদম গাছ পাকা পাহাড়ি এক মিষ্টি আম, খেতে যে কি মজা লাগতেছে। আমরা হচ্ছে ঘুরতে বের হয়েছিলাম, তারপর ওখান থেকে নিয়ে আসছি।